যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজাবিন ওয়া রমাদান। এটা তো এমন একটা মাস যেই মাসে রব্বুল আলামিনের নিকট আমলসমূহ পেশ করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হিজরি বর্ষ সন হিসেবে বর্তমানে আমরা শাবান মাসে উপনীত। এই শাবান মাসের গুরুত্ব বা তাৎপর্য কতটুকু এ বিষয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, পছন্দনীয় হয়, তাহলে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন চাপিয়ে দিবেন। ফেসবুক পেজেও লাইক ফলো দিবেন, নিজ নিজ আইডিতে শেয়ার করবেন, যেন আমরা এই ধরনের আলোচনা আরও বেশি বেশি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, শাবান মাস ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণ সিয়াম পালন করতেন বা রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাইতে অন্য কোনো মাসে এত বেশি সিয়াম পালন করেননি। যেমন হাদিসের মধ্যে বর্ণিত আছে, সহিহ বুখারী এক হাজার নয়শত উনসত্তর নং হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু শাবান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এত অধিক পরিমাণ সিয়াম পালন করতেন যে আমরা বলা বলি করতাম তিনি হয়তো আর সিয়াম পরিত্যাগ করবেন না। আবার কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণ সিয়াম পালন না করে কাটাতেন যে আমরা মনে করতাম তিনি হয়তো আর কখনো সিয়াম পালন করবেন না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে বা সিয়াম পালন করতে দেখিনি, এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের চাইতে এত অধিক পরিমাণ সিয়াম পালন করতে অন্য কোনো মাসেও দেখিনি। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচাইতে বেশি সিয়াম পালন করতেন। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে অধিক পরিমাণ সিয়াম পালন করতেন এবং এই মাসটাকে সিয়াম পালনের মাধ্যমে গুরুত্ব দিতেন, এ ব্যাপারেও বর্ণিত আছে। যেমন সহিহ বুখারী এক হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদ্দাসাতহু ক্বালাত লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসারা মিন শাবান ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাইতে বেশি অন্য কোনো মাসে সিয়াম পালন করতেন না, এমনকি তিনি শাবানের পূর্ণ মাসেই সিয়াম পালন করতেন। অন্য এক হাদিসে বর্ণিত আছে, আন আব্দুল্লাহ ইবনে আবি কাইসিন সামিআ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকুল কানা আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান সুম্মা ইয়াসিলুহু বিরমাদান। মুসনাদ আহমদ পঁচিশ হাজার পাঁচশত আটচল্লিশ, সুনান আবু দাউদ দুই হাজার চারশত একত্রিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শাবান মাসে অধিক পরিমাণ সওম পালন করা অনেক বেশি পছন্দনীয় ছিল। তিনি এই মাসে সওম পালনকে অব্যাহত রাখতেন এবং তা রমাদানের সাথে যুক্ত করে দিতেন। এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণ সিয়াম পালন করেছেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে কেন অধিক পরিমাণ সিয়াম পালন করলেন, এর কারণ কি? এর কারণ সম্পর্কে আমরা জানতে পারবো অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ বলেছেন। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসে যত পরিমাণ সওম পালন করতে দেখি অন্য কোনো মাসে তো এত পরিমাণ সওম পালন করতে দেখি না, এর কারণ কি? ক্বালা যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবিন ওয়া রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটা তো রজব এবং রমাদানের মধ্যবর্তী সেই মাস যে মাস সম্পর্কে মানুষ উদাসীন। ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, আর এটা তো এমন একটা মাস যেই মাসে রব্বুল আলামিনের নিকট আমলসমূহ পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আর আমি পছন্দ করি আমার আমলটা সিয়াম পালনরত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের নিকট পেশ করা হোক। মুসনাদ আহমদ একুশ হাজার সাতশো তিপ্পান্ন, সুনানু নাসাই দুই হাজার তিনশো সাতান্ন। সুতরাং এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণ সিয়াম পালন করার কারণ হলো শাবান মাসে রব্বুল আলামিনের নিকট, আল্লাহ তাআলার নিকট বান্দার আমলসমূহ পেশ করা হয়। সুতরাং আমরাও এই শাবান মাস যেহেতু আমরা পেয়েছি, এই শাবান মাসে আমাদের আমলসমূহ আল্লাহ রব্বুল আলামিনের নিকট পেশ করা হবে, আর আমাদের আমলটা যেন সিয়াম পালনরত অবস্থায় পেশ করা হয়, এ কারণে আমরাও বেশি বেশি পরিমাণ সিয়াম পালন করব। শাবান মাসে সিয়াম পালনের মাধ্যমে পরবর্তী মাস রমাদানুল মুবারকে যেন সিয়াম পালন আমাদের জন্য কষ্টসাধ্য না হয়, ফরজ সিয়াম পালনে যেন কষ্টসাধ্য না হয়, এ কারণে আগে থেকেই আমরা সিয়াম পালনে অভ্যস্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।